নমস্কার ঠাকুরমা স্বামীজির সকল ভক্তকে জানাই সকলের মা শ্রীমা শারদা চ্যানেলে সুস্বাগতম আজ পড়ব শিশু মায়ের কথা আসুন শিশু মায়ের প্রণাম মন্ত্রটি একটু পড়ে যথাগ্নি দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাং সরুপাম তাম শারদাম প্রণম মা যখন কলিকাতায় থাকিতেন তখন এক প্রবল আধ্যাত্মিক আকর্ষণের কেন্দ্ররূপেই বিরাজ করিতেন সন্ন্যাসী ও গৃহস্থ শিষ্য এবং ভক্ত নরনারীর চোখে তিনি গুরু ইষ্ট ও সাক্ষাৎ দেবী শ্রী শ্রী মা আবার যখন তিনি জয়রামবাটি আসিতেন সেখানে তিনি দিদি মাসি পিসি বা কাছে শুধু সারদা যাহারা মাকে দুই জায়গাতেই দেখিয়াছে তাহাদের কাছে ইহা বড় অদ্ভুত ও মধুর লাগিত সাধারণ পল্লী নারীর ন্যায় মা ধান ভানা পুকুরে যাইয়া বাসন মাজা সব কিছুই করিতেছেন গ্রাম্য ধরণে কথা বলিতেছেন সকলের সঙ্গে হাস্যপরিহাসে পরিহাসে যোগ দিতেছেন এতটুকু ঐশ্বর্য নয় মাধুর্য যেন উচ্চিয়া পড়িতেছে জয়রাম বাটিতেই মায়ের অনবগুণ্ঠিত মধুর মাতৃরূপটি পরিপূর্ণভাবে ফুটিয়া উঠিত কিন্তু সেখানে তাহাকে কে বুঝিত বা বুঝিবার চেষ্টা করিত মায়ের যে ভাইগুলি যৌবন অতিক্রম করিয়াছিল তাহারা লেখা পড়া শিখিতে পায় নাই তাহাদের দৃষ্টিও ছিল স্বার্থপর সংসারের সীমাতেই অবদ্ধ মহানুভবা দিদিটিকে দিয়া তাহারা সাধ্য মতো নিজেদের কাজ হাসিল করবার চেষ্টাই করিত মাও দুঃখ করিয়া বলিতেন এত লোক যে এত কষ্ট স্বীকার করে কি জন্য আসে ওরা একটুও বোঝে না সর্বদা টাকা করি চায় কখনো তো ভুলেও জ্ঞান ভক্তি চায় না রাগ করিয়াও কখনো বা বলিতেন ওদের মা বাপের পুণ্যেই ওদের দিদি হয়ে জন্মেছি স্নেহের কনিষ্ঠ ভ্রাতা অভয়কে মা কলিকাতায় মেডিকেল স্কুলে পড়াইতেছিলেন কিন্তু দুঃখের বিষয় যোগানন্দে দেহত্যাগের অল্পকাল পরেই অভয় সহসা কলেরায় আক্রান্ত হইয়া ভবলীলা সাঙ্গ করে মৃত্যুকালে মা তাহার মাথাটি কোলে তুলিয়া লইলেন সেও দিদির চোখে চোখ রাখিয়া বলিল এরা লইল তুমি দেখো অভয়ের পত্নী সুরবালা সন্তান সম্ভব ছিলেন। স্বামী শোকে তিনি পাগলের মতো হইয়া যান এদিকে মা যখন একের পর এক বিয়োগ ব্যথা পাইয়া সংসারের সকল আকর্ষণ হইতে মনকে মুক্ত করিয়া নিরবলম্বন হইতে চান তখন শ্রী ঠাকুর একটি ছোট মেয়েকে সঙ্গে আনিয়া মাকে দর্শন দিয়া বলেন এই যোগমায়ার অংশে জন্মগ্রহণ করেছে তোমার মন সংসারে বেঁধে রাখবে যথা সময়ে সুরবালার একটি কন্যা হইল কিন্তু তাহার উন্মাদিনী ভাব সারিল না একদিন শিশুকন্যা রাধারানী বা রাধু কোলে উঠিবার জন্য হামাগুড়ি দিয়া কাঁদিতে কাঁদিতে পাগলিনী জননী পিছু পিছু যাইতেছে অথচ সুরবালার সেদিকে ভূখ নাই ইহা দেখিয়া মা তাড়াতাড়ি উঠিয়া গিয়া মেয়েটিকে কোলে তুলিয়া লইলেন এমন সময়ে শ্রীরাম কৃষ্ণ দেখা দিয়া বলিলেন এই সেই মায়া একে অবলম্বন করে তুমি আরও কিছুকাল পৃথিবীতে থাকো সেই দিন হইতে মা তাহার লালন পালনের সম্পূর্ণ ভার গ্রহণ করিলেন ও সর্বত্রভাবে তাহাকে যত্ন করিতে লাগিলেন রাধু তাহার মাতৃস্নেহের অনেকখানি অধিকার করিয়া বসিল রাধুর ব্যবহারে সরলতার সহিত এক গুয়েমির অদ্ভুত সংমিশ্রণ সকলের চোখে পড়িত তাহার স্বাস্থ্য বিশেষ ভালো থাকিত না বড় হইবার সঙ্গে সঙ্গে মানসিক দুর্বলতাও দেখা দিল রাধুর চিন্তা মাকে সর্বদা সংসার ব্যাপারে নিযুক্ত রাখিত ভক্তরা অনেকে ভাবিত রাধু মায়ের এতখানি ভালোবাসার যোগ্য কিনা একদিন জনৈক ত্যাগী ভক্ত বলিয়াই ফেলিল রাধুর ওপর তোমার বড় আসক্তি মাও সঙ্গে সঙ্গে উত্তর দিলেন কি করব বাবা আমরা মেয়ে মানুষ আমাদের এই রকমই শেষের দিকে রাধুর কথা উঠিলে মা বলিতেন শুদ্ধ মন যখন যেটাকে ধরে ষোলো আনা ধরে বিদ্যুৎ যখন চমকায় ষাটিতেই চমকায় কিন্তু খড়খড়িতে কিছু হয় না সেবকেরা জানিত রাধুকে অবলম্বন করিয়া মায়ের মন সংসারে আছে তাই এ প্রসঙ্গ লইয়া তাহারা নাড়াচাড়া করিত না কেহ করিলে সাবধান করিয়া দিত তাহারা জানিত রাধু হইতে যেদিন মায়ের মন উঠিয়া যাইবে সেদিন তাহাদের সুখের দিনও ফুরাইবে মা অনেক দিন দেশে গিয়াছেন কলিকাতার ভক্তেরা তাহাকে কত কাল যেন দেখে নাই স্বামী শারদানন্দ নিজে গিয়া মাকে লইয়া আসিলেন সঙ্গে আত্মীয় স্বজন অনেকেই আসিল বাগবাজারে একটি ভাড়াটিয়া বাড়িতে থাকিবার ব্যবস্থা করিয়া শারদানন্দ দেখাশোনা করিতে লাগিলেন মার্কিন মহিলা শ্রীমতী অলিবুল ওই সময় মায়ের খরচ যোগাইতেন তাহারই চেষ্টায় মায়ের কতখানি বিভিন্ন ভাবের সুন্দর সুন্দর ছবি তোলা হয় প্রায় এক বছর এইভাবে কাটাইয়া মা সকলকে লইয়া পুরী যান কথামৃত প্রণেতা মাস্টার মহাশয় প্রেমানন্দ লক্ষ্মী দিদি এবং গোলাপ মাও সঙ্গে গেলেন মা দেশ হইতে জননী ও ভাতৃজয়াদের পুরীতে আনিলেন সেখানে একদিন মন্দির প্রাঙ্গণে সকলকে তাহার মুখে প্রসাদ দিতে বলিলেন নিজেও সকলের মুখে প্রসাদ দিলেন পুরী হইতে ফিরিবার এক বৎসর পরে জননী শ্যামা সুন্দরী শীতের সকালবেলা কাজ করিতে করিতে ক্লান্ত হইয়া ঘরে দাওয়ায় শুইয়া পড়িলেন এবং কন্যা সারদার মুখ দেখিতে দেখিতে তাহারি হাতে গঙ্গা জল পান করিয়া পূর্ণবতী দিব্য চলে গেলেন জননী বিয়োগে মা ডাক ছাড়িয়া কাঁদিতে লাগিলেন শিশুকাল হইতে সুখ দুঃখের কত কথাই তাহার মনে পড়িতে লাগিল এখন ভাই ও ভাজদের কি হইবে তাহারা কীভাবে চলিবে ইহাই ভাবিয়া আকুল হইলেন শরীরের প্রতি ঔদাসীন্যতা বসত এবং ম্যালেরিয়ার প্রকোপে মায়ের শরীর খুব কাহিল হইয়া পড়ে ওদিকে কলিকাতায় গিরিশচন্দ্র ঘোষের ভবনে দুর্গা পূজা মায়ের নিমন্ত্রণ পূজার কয়েকদিন জ্বর লইয়াই মা বলরাম ভবনে হইতে যাতায়াত করিলেন মহানিশায় সন্ধি পূজা মা তখন আর আসিতে পারিবেন না শুনিয়া গিরিশচন্দ্র মনে প্রাণে দুঃখিত পূজা মণ্ডপে না গিয়া বৈঠাকখানার ঘরেই বসিয়া ভাবিতেছেন মা যদি না আসেন তো কার পুজো হবে গভীর রজনী সন্ধি পূজা শুরু হয়ে হয় হয় এমন সময় অমীয় মাখা কণ্ঠে মা ডাকিতেছেন আমি এসেছি দরজা খুলো ছুটিয়া গিয়া দরজা খুলিয়া সকলে মাকে পূজা মণ্ডপে লইয়া আসিল বাড়িতে সারা পড়িয়া গেল মা আসিয়াছেন গিরিশের আনন্দ দেখে কে ও দেবী প্রতিমার নয়নে নয়ন রাখিয়া সমাধিস্থ হইলেন ভক্তেরা মৃন্ময়ী ও চিন্ময়ী উভয় প্রতিমার চরণে সচন্দন পত্রপুষ্পের অঞ্জলি দিতে লাগিল একদা গিরিশ মাকে একান্তে পাইয়া জিজ্ঞাসা করিলেন তুমি কীরকম মা অমনি মা উত্তর দিলেন এ শুধু গুরুপত্নী নয় পাতানো মা নয় সত্যকারের জননী জয়রামবাটিতে মাতৃ পর ভাইদের পৃথক হওয়ার পালা পড়িল অল্প সম্পত্তি ঘরবাড়ি তাহাও বিভাগ করিতে শেষ পর্যন্ত স্বামী শারদানন্দকে তথায় যাইতে হয় বিভাগের পর মা কোথায় থাকিবেন প্রশ্ন উঠিল মা বলিলেন দুদিনের ঘরে দুদিন ওর ঘরে এইভাবেই আমার দিন কেটে যাবে কামার কামারপুকুরে মায়ের একটু স্থান ছিল বটে কিন্তু সেখানে যাতায়াত উঠিয়া না গেলেও কমিয়া গিয়াছিল কলিকাতায় ফিরিয়া স্বামী শারদানন্দ মায়ের থাকিবার কষ্ট দূর করিবার জন্য আপ্রাণ চেষ্টা করিতে লাগিলেন বহু বাধা অতিক্রম করিয়া নিজের দায়িত্বে ব্যয় স্বীকার করিয়া বাগবাজারের উত্তর প্রান্তে খড়কেদারের প্রদত্ত জমির ওপর একটি সুন্দর ভবন নির্মাণ করিলেন ভক্তদের নিকট ইহাই শ্রী শ্রী মায়ের বাড়ি মায়ের সেবক স্বামী শারদানন্দের তত্ত্বাবধানে উদ্বোধন পত্রিকা ও গ্রন্থাবলী প্রকাশন চলিত বলিয়া ওই কার্যালয়ও এখানে উঠিয়া আসিল সাধারণের কাছে তাই এই বাড়িটি সংক্ষেপে উদ্বোধন নামেও পরিচিত মা দ্বিতলে ঠাকুর ঘরের এক পাশেই অবস্থান করিতেন স্বামী সারদানন্দ তাহার আরাধ্য দেবতাকে মন্দিরে প্রতিষ্ঠা করিয়া প্রাণ ভরিয়া তাহার সেবা পূজা করিতে লাগিলেন সদর দরজার পাশে ছোটো ঘরটিতে থাকিয়া মঠ মিশনের পরিচালনা তদুপরি উদ্বোধন কার্যালয়ে দেখাশোনা করিতেন কেহ জিজ্ঞাসা করিলে বলিতেন আমি মায়ের দারোয়ান মাও বলিতেন শরৎ আমার ভারী শরৎ না হলে আমার বোঝা আর কে নিতে পারে সত্যই সে সময় স্ত্রী ও পুরুষ ভক্তের মেলা এবং তৎসহ রাধু ও জয়রামবাটির নিত্য নতুন ঝামেলা সহ্য করা কম শক্তিমান পুরুষের কাজ ছিল না উদ্বোধনে মাস ছয় সাত বাস করিয়া মা জয়রামবাটি যান পর বৎসর ভক্ত পরিবারের আহ্বানে উড়িষ্যার বালেশ্বর জেলার অন্তর্গত বলরাম বসুদের জমিদারি কোঠারে গিয়া মা খুব আনন্দে মাস দুই কাটাইলেন এখানে মায়ের মনে সেতুবন্ধ রামেশ্বর দেখিবার ইচ্ছা হইল স্বজন পরিজন সহ তিনি মাদ্রাজে আসিয়া এক মাস রহিলেন সেখান হইতে স্বামী রামকৃষ্ণানন্দ মায়ের দক্ষিণ ভারত ভ্রমণের সকল ব্যবস্থা করিয়া দেন মাদ্রাজে সর্বপ্রথম বিবেকানন্দ প্রচারিত শ্রীরামকৃষ্ণ বাণী শ্রবণ করিয়াছিল এবং স্বামী রামকৃষ্ণানন্দে প্রাণপাত পরিশ্রমে রামকৃষ্ণ মঠ মিশনের ভাবধারা সেখানে চারিদিকে ছড়াইয়া পড়িয়াছে তাই সঙ্ঘের জননীকে দেখিবার জন্য দলে দলে লোক আসিতে লাগিল কেহ আসে মন্ত্র লইতে কেহ আসে উপদেশ শুনিতে ভাষার বিভেদ ভাবের আদান প্রদানে বাধা দিতে পারিল না মহিলা ও বালিকারা মাকে ঘিরিয়া ভজন শোনায় যন্ত্রসংগীত শোনায় মাদ্রাজ ও মাদুরার মন্দির ও দেবতা দর্শন করিয়া মা সমুদ্রকূলে রামেশ্বর পৌঁছিলেন সেখানকার রাজা স্বামীজির শিষ্য তিনি পূজারী ও পাণ্ডাদের নির্দেশ দিয়েছেন আমাদের গুরুর গুরু আসিয়াছেন সর্বপ্রকারে তাহার পূজা কার্যে সাহায্য করিবে প্রভাতে সমুদ্র স্নানের পর মা গঙ্গোত্রীর জলে শিবলিঙ্গকে স্নান করাইয়া একশো আটটি স্বর্ণ বিল্লপত্র দ্বারা সহস্তে পূজা করিলেন ফিরিবার কালে বলিতেছেন আহা যেমন কার তেমনটি আছে গো সঙ্গিনী জিজ্ঞাসা করিলেন কি বললে মা অনবধান বশত বলিয়া ফেলিয়া মা প্রসঙ্গ চাপিয়া দিলেন কোন যুগান্তরের জন্মজন্মান্তরের স্মৃতি মায়ের মনে জাগিয়া উঠিয়াছিল রামেশ্বর হইতে মাদ্রাজে ফিরিয়া মা দেখিলেন তাহাকে ব্যাঙ্গালোরে লইয়া যাইবার জন্য ভক্তগণ প্রতীক্ষা করিতেছে তাহাদের আকুল আহ্বানে মা সেখানে চলিলেন তাহাদের ভাষা বুঝেন না মায়ের ভাষাও তাহারা বোঝে না তবুও সে কি হৃদয়ের আকর্ষণ শুধু দর্শনেই পরিতৃপ্তি রাশি রাশি ফুল দিয়া তাহারা শ্রীচরণ পূজা করিতে লাগিল মাও শ্রীরামকৃষ্ণের অপূর্ব মহিমা নীরবে অনুভব করিতে লাগিলেন ফিরিবার পথে পুণ্যতোয়া গোদাবরীতে স্নান করিয়া পুরীধামে কয়েকদিন কাটাইয়া মা কলকাতা পৌঁছিলেন রাধু বারো বছরে পড়িয়াছে আর বিবাহ না দিলেই নয় কাছাকাছি তাজপুরে একটি ভালো পাত্র পা গিয়াছে তাই মা সকলকে সঙ্গে লইয়া জয়রামবাটি আসিলেন ভালো দিন দেখিয়া শুভকার্য সম্পন্ন করিলেন রাধু কিন্তু বিবাহের পরও মায়ের কাছেই রহিয়া গেল কদাচিৎ শ্বশুরালয় যাইত পরবর্তীকালে জামাই ও অধিকাংশ সময় মায়ের কাছেই থাকিত জয়রামবাটি হইতে মায়ের বিষ্ণুপুর স্টেশনে যাতায়াতের সুবিধার জন্য কোয়ালপাড়ায় একটি আশ্রম হয় একবার সেখানে উঠিয়া মা ঠাকুরের ছবির পাশে নিজের ছবিও বসান এবং পূজা করেন মায়ার জগতে মহামায়ার লীলা দেখিয়া সেবক ও ভক্তেরা একাধারে আনন্দিত ও বিস্মিত হইয়া রইল নমস্কার শিশির মায়ের কথা পাঠ আজ আমরা এখানেই সমাপ্ত করছি ঠাকুরমা স্বামীজির কৃপায় আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ও আনন্দে থাকুন কৃষ্ণ জয় মা জয়ত স্বামীজি মহারাজ ধন্যবাদ